এখানে আসলাম, দুজনে মাছ মারতে আসছে, কিন্তু প্রচুর বৃষ্টি, একটা না দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে। তবে ওদের কাছে যাব। Beautiful rain day. I have the three people enjoy full পাতার ভিউ। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, কই যাচ্ছ? আমি যাবো না নাকি?
তার ভিতরে না দুটো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠবো না, আমি উঠবো না।
ওটো
মধ্যে তো গাড়িটা ঘুরে নিয়ে এলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও, ঘোরাও ঘোরাও ঘোরাও।
আমার ভিতরে না দুটো গড়া মাছ ছিল।
না তুমি ওঠো, আর আমার তুই পাশে আয়, মুই আগে যাও, তুই চলবার ভালো।
কোথায়? এই তো, let's go let's go.
ওই বাবু মামা ইনকা কে বাবা, এ এ বাবু মামা,
I I I
সমস্যা নাই, যা।
আচ্ছা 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 ঠিক আছে, আমি বসি নাকি?
বাবু মামা তুই পাশে দিক।
হ্যাঁ মা তুমি
হ্যাঁ আটকো আটকো, আমি
আমি আমি বসে থাকি।
ওই জায়গা,
কই বসবো?
এই ওই জায়গায় না, এই জায়গা দিব,
দাঁড়াও মামা, দাঁড়াও দাঁড়াও, মাঝখানে বসি, নাহলে ঢুলবে। আমি বসি সেই ভালোই।
সমস্যা নাই, যাও সুন্দর হবে।
ও
সেই সুন্দর ওয়েদার।
দাঁড়াও, তোর দিক থেকে মামা গো, তুমি বসো বসো, সিট সিট, বসে বসে করো, বসে বসে করো। ও বাবা কি টান।
তোমার চাঙ্গের তাহলে পিছনে গাড়ি উঠে না যায় যান।
দেখো রে, জামা কোন দিকে সেরকম।
এই সোজা না, এদিক থেকে ঘুরে এসে জালটা ফেলাবো।
এইয়া আকাশটা দেখো, আকাশ কত সুন্দর। এই সোজা বরাবর।
মনে হচ্ছে মনে হচ্ছে তো খুব জোরে জমে। হ্যাঁ মামা,
বৃষ্টি হতে চলেছে, সবাই দেখুন মেঘের অবস্থা অনেক খারাপ, যখন তখন বৃষ্টি আসতে পারে।
ও হ্যাঁ,
আমরা আজ মজা নেবো আজকে।
আমাদের সামনে Babu Mirdha, এটা তারই চ্যানেল।
কি করবো এখন? পানি চাষে দাও। ওটো ওটো ওটো,
ও
ওটো করো। হ্যাঁ দেখো পড়ে যান আপনি,
আর তুই এদিক ভাত দি পানি কত ও বাবা, জাল দিবে বাবা, পানি হ্যাক কমর।
না তুমি বসো বসো, তুমি বসো। আরাফাত ও লিমন আর মাছ মারবে এই কারেন্ট জাল দিয়ে। সেজন্য বন্ধুরা আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রিন্ডে বাহ, ভেরি গুড একটা মোমেন্ট, খুব সুন্দর। আর এখানে নিয়ে আসছি আমরা বোট নিয়ে আসছি, নৌকা। নৌকাতে আমি দাঁড়ালে দাঁড়াতে পারতেছি না, কারণ আমি দাঁড়ালে এলোমেলো খেয়ে যাই। তবে আমি খুব কষ্টে বসে আছি জেগে পড়ে। আর এখানে বৃষ্টি হচ্ছে, এই জন্য ছাতা রাখতে হচ্ছে একমাত্র মোবাইল সিকিউরিটির জন্য। তবে খুবই সুন্দর একটা পরিবেশ। নেকটি পরেছি লুঙ্গি ও গেঞ্জি, একটা ক্যাপ, ইয়েটা খুবই সুন্দর। তবে এখানে এই আমি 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 না আমি সত্যি আমি সত্যি কিন্তু দাঁড়াতে পারি না নৌকাতে, সত্যি সত্যি দাঁড়াতে থাকতে পারি না। কিন্তু বাগার খালি ঢোলে নৌকা অলসো ঢোলে। Very nice, very nice, very nice একটা মোমেন্ট।
সেটাও তলে নয়,
ভেরি গুড মামা। কত মাছ হতে পারে?
যেহেতু বৃষ্টি পড়বে বেশি হবে।
বৃষ্টি বৃষ্টি তো পড়তেইছে অলরেডি। তো এই কত বড় মাছ, বল, কাতলা, শোল ধরা পড়বে?
শোল ধরা পারবে না, কিন্তু শোলের বাচ্চা ধরা পারবে।
শোলে বাচ্চা ধরা পড়ে, সাপ সুপ তো ধরা পড়বে অবশ্যই, আছেই, স্নেক থাকবেই। আচ্ছা লেমন, বাহ বাতি গেতে, তাহলে ওই রাস্তা দিয়ে মাছ চলে যাবে। ওই মাথার থেকে ওই মাথা গ্যাপ করে দিলে। ও ও সাপ, সাপ বেরো যাক তাই না। আচ্ছা সকালে কিন্তু আমাকে নিতে আসবা, হ্যাঁ আরাফাত তোমাকে বলতেছে আমাকে ডাকে নিয়ে আসবা, আমি না উঠে আমাকে টাইম উঠাও উঠাবো, ঠিক আছে?
বাড়িতে সময় একটা গ্লাস পরে যদি না ওঠে ওখান থেকে ফেলে দেবো।
হ্যাঁ, ওরা পিছনে জাল দিচ্ছে অবশ্যই। তবে ফ্রেন্ডস হেল্প করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর দেখবা ভিলেজের অনেক কোনায় কোনায় আমি ভিডিও করি আর দিব। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। যেহেতু আমরা শহরে ছিলাম, সবসময় ভিলেজ ভিডিও খুঁজতাম, হ্যাঁ ভিডিও খুঁজতে খুঁজতে এই জন্য ভিলেজ আসা। তবে একটু সাপোর্ট করে সবাইকে সাপোর্ট করতে হয়, দেখতে হয়, থাকতে হয়। বৃষ্টি হচ্ছে, আজান হচ্ছে, ঠিক আছে, আর কথা বলাচ্ছি না। আর মামাদের ভিডিও দেখাচ্ছি অবশ্যই। এরা জাল তো পাতাচ্ছে সুন্দর এক ওয়েদারে, কিন্তু এনজয়টা হয়েছে। সবচেয়ে লিমন আর আরাফাতের সাথে আমার খুব ভালো দিন কাটে। এদের সাথে না আসে অন্য কারোর সাথে আসতে পারতাম, তবে এদের মতো আমোদ ফুর্তিটা পেতাম না কারোর কাছে, অবশ্যই না। মাছ ধরছিল অনেক সুন্দর।
চলো মামা আগের দিক যায় জাল আর দুটো আর তিন।
আমার পিছে লিমন ও আরাফাত ঢুলছে।
ওই ওই এই মুড়ো ভাত দিরে ভাই, তুই এই মুড়ো ভাত দি, মুই এই মুড়ো টানি।
চলছে মামা, চলছে নৌকা। হাঁস, এই যে হাঁস দেখছো, হাঁসটা সাঁতার দিতে পারলো না, অবশ্যই
ও মাই গড, এই হাঁসটা পচে গেছে মামা।
একদম পচে গেছে।
আরো স্পিড টান মামা। ও
হেইয় আরো জোরে, হইচ্ছা জোর হলো না, আরো জোরে, কাকে বলে হইচ্ছা, আস্তে আস্তে।
আর হলো না, আইসা গেছি। ওই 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 ফুল হয়েছে।
এ দেখি শাপলা ফুলটাকে মিস করেছে। নৌকা ছোট নৌকা তো
সেরো
খুবই ডলে। কোথায়?
ওই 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 নিচে রাখ।
না না তুমি চলো, হ্যাঁ তুমি চলো।
আমি স্যার বল। ও বাবা ও বাবা, এই যে মামা।
এই তো এই তো দেখো শালুক আছে মনে হয়, যত সম্ভব শালুক ধরতে হবে না।
না না শালুক নেই।
কোথায় দেখি?
এখনো তো ওগুলো হয়নি মামা।
ভেরি নাইস শাপলা ফুল। ওরে
এ কপালে উঠছে।
হয়েছে হয়েছে হয়েছে।
কি বাবা, কি বাবা,
মাথার বাড়ি খেলে তাহলে একটা।
কি বাবা। হুম, আচ্ছা, শাপলা কিন্তু খায়, নাইস একটা ভেজিটেবল।
চলো হুম, শাপলাটা দিয়েই তো ওর মধ্যে।
ও যে সামনে আরো একটা আছে মামা।
ও সামনে আর একটা চা আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে শাপলা ফুল।
ও ওটা হয়েছে মামা, ওই ওখানে মেলাগুলো হয়েছে, অনেকগুলো তুলে নিয়ে যাবো বাজি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো উঠাবো, সবগুলো। হ্যাঁ, এটা তুলে নিয়ে এবার এবার ভাজি রান্না হবে। হ্যাঁ, এই যে এই যে একটা শালুক শাপলা ফুল আবার পড়েছে। হ্যাঁ, আরাফাত পড়েছে। ও ও
গাড়িটা সুয়ার নিয়ে যাবো, গাড়িটা সুয়ার।
ও হ্যাঁ, না না না, দুইটা হয়ে গেল।
না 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 মামা জাল রিক্স। মামা এখন এই জায়গায় জাল দেই।
এটা হ্যাঁ, এখানে জাল দাও।
হাট বাগ দিয়ে দেবো,
বাহ, এখন গুড রেন হচ্ছে, ছাত্রী নিতে হবে।
বাগ দিয়ে নেবো।
মামা তুমি এই জায়গায় থাকো।
আচ্ছা ঠিক আছে।
দুই মুড়া দুটো পাওয়াই গাড়ি তুই মা জান কোনোদিন না
কি না ভাসে যাক, সমস্যা নেই, ভাসে যাক, কতদিন যাবে যাক।
বাদ দিতে যাবে।
আচ্ছা, এই হলো আরাফাত, চিন্তা করা যায়। আরে লাগবে না মামা, আমি আমি ভাসে যাব না তো। আচ্ছা, ও
ইয়াল্লাহ,
আমার লিমন গোসল করতে চাইনি, কিন্তু ওকে গোসল করতে হলেই শেষ না। ও অনেক মজার ব্যাপার।
ও
বাহ,
কোনটা দিবি?
ও দুই পাশে দেখছেন, দেখছেন আলা ভাগ্নাগুলো কি করলো? হ্যাঁ, এ পাশে গাচ্ছে, এ পাশে গাচ্ছে, জানি নৌকা কোথাও না যায়। মানে এতটাই শ্রদ্ধা করে আমাকে, এত আদর করে, আমি এত বলে, হ্যাঁ তারপরে কত সিকিউরিটি রাখছে জানি নৌকা এই পাশে এই পাশে না যায়। ঠিক আছে। ও ও ও my goodness, oh my goodness, ভয়টা গেলে। হ্যাঁ, ওহো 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 ও আরাফাত, ও ও ইচ্ছা ইচ্ছা, ও
মা পড়ে যাবি, যাও।
আচ্ছা, কত কি বাবা, আমি এখানে থাকি না পারি, ঠিক আছে, ওকে।
এখন তুলি না বসে আছে গাড়ি।
ও সুন্দর একটা জায়গা থুয়ে যাচ্ছি অবশ্যই। ওইয়া চলছে নৌকা, চলছে নৌকা কোথায়? হাইয়া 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 হাইয়া, আমি ওটা থাকি তাহলে উস টাকা না পড়ি, ঠিক আছে? পড়লে আমি ডুববো। এই যে এখানে একটা ফুলের কলি, বাহ,
ও নো নো নো, দুটো আছে, দুটো আছে।
ধরো ধরো ধরো।
আর কি?
আ এই তো পায়ের দিকে নষ্ট হচ্ছে।
এই তো এগুলো তুমি নিয়ে নাও।
আচ্ছা দাও, হ্যাঁ দাও আমাকে দাও এগুলা। এগুলো রান্না হবে, রান্না করতে পারো না? হ্যাঁ
এই আর একটা বড় মুঠ থেকে রান্না করে নেবো।
হ্যাঁ,
ও গাছটা তো ওই ওখানে ছিল
ও ওখানে ধরবো, এটা দরকার নেই।
না ধর ধর নেট পানি কম এখানে জাল দিতে চাচ্ছি একটা।
এটা দিলে এই পাশ দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ
ও এই জায়গা দিয়ে তাহলে নৌকাটা দাঁড় করালাম।
ওই
ও দেখো শালুক আছে নাকি? শালুক দেখো, শালুক খোঁজো, ডুব মারা ডুব মারা তোলো, ডুব মারা ওটা, ডুব মারা পাইছে শালুক।
চলো শালুকা না তো মামা, এটা পাইছে একটা
ও শালুক ধরেছে, শালুক। Thank you মামা। ওয়াও,
ও এই যেটা হচ্ছে
আহা হা, দাও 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 দাও। আহ এই দেখে শালুক,
শালুক, এটা বারো মুখা।
দেখ তো লাগে ভাই দেখাবো ধরেন
বারো মাথা, বারো মাথা ভাজা খাবো, কাঁচাই খাবো। কেমনে বুঝলো ঠিক বুঝতেই পারলাম না।
ও হয়েছে মামা,
ও হো পেয়ে গেছে তাহলে। ও হো ও হো, বারো মাথা খাবো রে, খাইছে খাইছে। আ আ বারো মাথা সব উঠে আসলো।
ফির হয়ে যাবি
আ আ মিস্টেক হয়ে গেল, নো মিস্টেক, তার মানে ধরে ফেলছে। আমি যেতে পারছি না কারণ নৌকা তো ঢোলে, প্রচুর ঢোলে।
ছোট তো নৌকোটা ওই
এখন আরাফাত নৌকা থেকে নেমে তুলছে বারো মোত্তা বিছি। কি বিছি? বারো মোত্তা বিছি।
ওই
আহা, আরো সামনের দিকে আছে, সুন্দর বৃষ্টি হচ্ছে।
আমরা আর হচ্ছে একটু সামনের দিকে যাচ্ছি।
ও ও বারো মোত্তা, ও মাই গড, অনেক বড় একটা বারো মোত্তা পাওয়া গিয়েছে। দেখি আনো, দেখি আনো, দেখি।
হয়নি
হয়নি?
হয়নি কিন্তু কাঁচাই,
হয়নি।
ও হয়নি, এটা বলো হয়নি, কি বল।
এটা এটার শিকড় শিকড় থেকে যে এটা হয় ওইটা, এরা ছোট ছোট হয়ে যায়।
কিন্তু এটা কাঁচাই খাওয়া যায় মামা।
এই জায়গা ছোট ছোট কাঁচা খাওয়া যাবে না, এটা সেদ্ধ হবে না।
এটা না, এটা সিদ্ধ হইবে না। হুম,
রাখো, দেখা যাক, সেদ্ধ করে ফেলবো আমরা। পায়ের কাছে রাখা উচিত। আমরা এখন কোথায় যাচ্ছি?
ওই
ও কি ঢোলাঢুলি। আচ্ছা এই দেখো কেমন ঢোলে, যোগ ধরেছে নাকি?
বাইরে
এ যোগ ধরেছে, যোগ ধরেছে। আরে কত পানি উঠেছে নৌকাতে। আইয়া মন ঠান্ডায় কোতরাচ্ছে। ও তারপরও হাল ছাড়ছে না, না হাল ছাড়ছে না।
দাঁড়াতে এই জায়গায় থাক।
ওই কোথায় যাবি, নৌকা আটকার উপায় নেই।
ও
কত সুন্দর একটা ভিলেজ।
অত না কিছু হলা।
নৌকা কিন্তু অলরেডি ডুবে গেছিল, মোবাইলটা ভিজে গেছে অলরেডি, কিন্তু পানি অনেক উঠে পড়েছে।
আরে বাপ তুই খালি হ্যান্ডেল কর গাড়ি
দেন এই দে আর মামা এখন শেষ পেয়েছে। থাক থাক, লাগবে না,
লাগবে না।
আ লাগবে না, লাগবে না,
এবার শেষাটা বেশি বেটার, পানির ওজন আছে তো।
ডুবে যাবে, পানির ওজন আছে সেটাও ঠিক। যাচ্ছে মামা সেচছে, আমি বসে বসে রেকর্ড করছি, ঠিক আছে। দেন ও ও ও ও ঢুকছে, কত কাছে পানি, চিন্তা করা যায়। নৌকা যাচ্ছে তো যাচ্ছে, ধরেছি ধরেছি ধরেছি।
মামারা লাগলে তো
গাড়ি কন্ট্রোল করে
হাতে কেমন লাগছে ছোট
উল্টে পড়ছি যে
হুম,
ওইদিকে আয় তোর
ওইদিকে নাকি? আল্লাহ আমার গাড়ি।
কি বাবা
মাছ।
নাম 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 দেখো আমার এখানেও জাল।
লাঠিটা গাড়ি ওইদিক বাদ দি দিছিস তো
হুম হুম
যা এবার যা এবার নাসি যাই এক কোমর গাড়ি তুমি দেখি আও জাল দিবে না ক্যান্সার মাও জাল দিবে না মামা
এখানে আমরা একটা ঝোপটা কিছু একটা দেখলাম, আমাদের উঁকি মারতেছে, কারণ এখানে সচরাচর কেউ থাকে না এই মাগরিবের আগে। কোন ঝোপটা জানি মামা দেখাচ্ছে না, এই যে নেটে, এই যে ঝোপটা, এই ঝোপটা, এই ঝোপটা দেখেন বিশাল পুরো একটা একটা মাথা, ওই দেখেন মাথাটা উঁকি মারতেছে, অন্ধকার অন্ধকার, ওই মাথাটা উঁকি মারতেছে। এই তো বহুত একটা খারাপ জিনিস। কে ওটা? এই ওটা কে মামা?
বল
বলতে পারছি না।
হ্যাঁ এই চলো দেখি, দেখছো?
ওখানে কি
চলো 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 তো, এই এই লাঠিতে পিটামো, চলো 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 চলো।
জালটা আগে দেবো না, ওই জায়গাতে যাবো।
আরে সর্বনাশ, দেখেন গাইস অন্ধকার তো দেখাচ্ছে না, কিন্তু এখানে কেউ থাকার কথা না।
দাঁড়া দাঁড়া আরো আগে যা আরো আগে যা
না না এই পাশে যাও।
দেখলেও দেখছে যা
ওই দেখেন গ্রামের গ্রাম বাড়িতে ধোয়া উঠছে, অবশ্যই এখন রান্না বান্না হচ্ছে, কিন্তু এই সময়
কোন দিকে?
ওই কেউ উল্টে পারছি এই সোজাই রে মই একবার সোজা করে।
এই সময় ওই সময় হ্যাঁ
হ্যাঁ আর এখান পরে ওই
এই আমরা ওই ঘোষটাকে ধরবো লাঠি। আর আমরা আমরা
হ্যাঁ উঠলে ভালো জিনিস নয়, ওখানে আমরা যেতে পার ওখানে উঠলে ভালো জিনিস নয়।
ঠিক হবে না, তুমি যদি যেতে চাও আমি আসি।
কে
হ্যাঁ উঠলে ভালো জায়গা নয়।
তাতে কি হয়েছে? যাবো, ওই আমাকে ফলো করতেছে। এখানে Babu Mirdha আছে, তুই বোঝে না। আলু মানে যে বারো মাথা বিচি, যাকে শালুক বলে, যে শাপলা গাছে হয়ে থাকে, সেটা লেমন ফাটাচ্ছে, ওটাকে খাবো। আর বড়টা ওটা রেখে দেবো, ওটা বাড়িতে যেয়ে রান্না করে খাবে, রাইট?
ঠিক।
ওকে। তবে এখানে লেমন সুন্দর দেখাচ্ছে, দেখ কত কষ্ট করে ছিলছে বাবা। এটা কিন্তু অনেক বড় বড় হয় শালুকগুলা, শালুক বলে নাকি?
হুম শালুকই ধরে না
শালুকি, হ্যাঁ শালুকি খেতে সে মজা, মানে এটা সেদ্ধ করে খেতে একবার আলুর থেকেও অমিত্র,
লিমন
বেটার।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামু মামু আগে তুমি খেয়ে দেখো।
আগে দাও শালুকটা ভালো করে পরিষ্কার করা হবে ওখানে।
উচ্ছেদ খাওয়ার খাও, আমরা খাবো না।
আমি খাই, দেখো। হ্যাঁ
তিতা
না একবারে সেই, মানে সেদ্ধ হলে আর ভালো
তিতা লাগে না তো।
না। না হুম আছে,
সেই মিঠা মারিয়া, হ্যাঁ হ্যাঁ সেই মিঠা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ নাও খাও।
হুম
মানে সেই ঘ্রাণটা না, সুস্বাদু ঘ্রাণটা অসাধারণ। কিন্তু দেখো এই পানিটা সহ খেলাম, ঠিক আছে, এই পানির রসটাই খেলাম, তবে অসাধারণ।
হুম
এটা কি বলে, শালুকটা খেয়ে ফেললাম। তো কামড় দিয়ে যে খাইলাম, মানে রসটাই শুধু এই পানি, পানির রস।
করে দিয়ে ওখানে দিকে মারা
দেন এই হলো পুরো পাতার সন্ধ্যায় আমরা নৌকায় বসে আছি, আছি তো আছি।
নাহলে ওখানেই
সুন্দর ব্লগ হয়েছে। তাহলে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
একবার ওখানে ঠেকে তুলে নিয়ে যাবে।